গুড মর্নিং বন্ধুরা।
লেদার ছেড়ে আমরা এখন উপরের দিকে এই পথ ধরে এগোচ্ছি থোরাং ফেদির দিকে। আমাদের আরও মেম্বাররা সব এগিয়ে গেছে। এখান থেকে প্রায় 4 ঘন্টা মতো লাগবে থোরাং ফেদি। তারপর কোনো ডেস্টিনেশনে আবার যাওয়া হবে না ওখানেই থাকা হবে সেটা সময় বলবে। পথটা পুরোটাই চড়াই। এখান থেকে আমাদের 200 মিটার যেতে হবে ফেদি।
এখন বাজে সকাল 7টা। আমরা মোটামুটি 6টা 20-তে, না 6টা 20 না 6টায় রওনা দিয়েছিলাম। তখন একটু একটু সূর্যের আলো পাহাড়ের উপর পড়তে শুরু করেছে। আর এখন বাজে 7টা। বেশ ভালোই চারিদিক আলোময় হয়ে উঠেছে, দারুণ লাগছে চারিদিকের ভিউ।
ওই থোরং ফেদি বেস ক্যাম্পে চলে এসেছি। থোরং ফেদি বেস ক্যাম্পে চলে এসেছি। এই হচ্ছে পথ, এই হচ্ছে ভিউ। ওই রাস্তা দিয়ে এসেছি। ওই যে আমাদের গ্রুপ মেম্বার আসছে, চিন্তুদা দাঁড়িয়ে আছে। এই হচ্ছে আমাদের পথ ছিল, আর এই হচ্ছে ভিউ।
এখন বাজে সকাল 9টা। মোটামুটি অনেকটাই উঠে এসেছি আমরা থোরাং ফেদি, কিন্তু আমরা এখানে আজকে নাইট স্টে করব না, সেজন্য এতটাই খিদে পেয়ে গেছে যে এখানে বসেই একটু ব্রেকফাস্ট, হালকা ব্রেকফাস্ট সেরে নেব, তারপর এগিয়ে যাব উপর দিকে।
ওই যে নিচে থোরং ফেদি ছিল, আমরা ওখানে স্টে করিনি। আমরা ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে ওই যে নিচে দেখছেন পিঁপড়ের মতো সব লোকজন আসছে, ওই পথ চড়াই বেয়ে বেয়ে আমরা এখন উঠে এসেছি অনেকটা উঁচুতেই। আজকে আমরা থাকবো থোরাং হাই ক্যাম্পে। ওই হচ্ছে পথ, আর এই হচ্ছে চারিদিকের ভিউ। এগুলো হচ্ছে থোরাং লার উপর দিয়ে এই দেখা যাবে পুরো রেঞ্জটাকে। এই হচ্ছে পথের সৌন্দর্য। কষ্ট হলেও সৌন্দর্য দেখলে সব কষ্ট লাঘব হয়ে যায়। আমার পোর্টার বসে আছে।
আমরা অনেক চড়াই পথ পেরিয়ে যে আসছে লোকজন দেখুন, চড়াই পথের অবস্থা দেখুন, চড়াই পথ পেরিয়ে এই চলে এসেছি। এই হচ্ছে পথ, আর ওই দেখা যাচ্ছে দূরে। क्या हुआ, लिखा है नाम? अच्छा, मेरा भी नाम लिख दो तो, दो मुझे कुछ दो, लिखना है दो। ওই হচ্ছে হাই ক্যাম্প। হ্যাঁ, হাই ক্যাম্প। এই হচ্ছে পথ যাওয়ার, এই হচ্ছে যাওয়ার পথ। ওই যে দূরে হাই ক্যাম্প। অনেক চড়াই ভেঙে এসেছি হাই ক্যাম্পে। মোটামুটি 2 ঘন্টা লাগলো থোরাং ফেদি থেকে হাই ক্যাম্প। এই যে হাই ক্যাম্পের পৌঁছে গেছি, প্রায় হোটেলগুলোর কাছে। বেশি হোটেল নেই, কয়েকটা মাত্র হোটেল আছে। প্রচণ্ড চড়াই ছিল রাস্তাটা, কালকে আরও চড়াই। সেই চড়াই ওঠার পর থোরংলা ক্রস করে যাব মুক্তিনাথ। দূরে দূরে সাদা ঘোড়া, আকাশ একদম পরিষ্কার, সুন্দর clear sky. Thorong high camp 4800 metre. কালকে আমাদের থোরংলা যেতে হবে 5416, মানে 600 মিটার সামথিং। আমাদের কালকে চড়াই ভাঙতে হবে। মোটামুটি ভোরবেলা 3টে নাগাদ বেরোলে 8টার মধ্যে পৌঁছে যাব।
একদম টপ, একদম হাই ক্যাম্পের টপে উঠে এসেছি। শরীরে আর বিন্দুমাত্র শক্তি অবশিষ্ট নেই। কোন হোটেলে আছে ওরা সেটাও তো বুঝতে পারছি না। মাদান, এই হচ্ছে আমাদের hotel, Thorong high camp restaurant. আর এই হচ্ছে আমার রুম। সামনের ওই সবুজ চালওয়ালাটা, ওটা হচ্ছে আমার রুম। আর ওই যে পতাকা, পতাকার ওই পারে হচ্ছে পাস। চিন্টুদা আর কাজলদা দাঁড়িয়ে আছে, রোদ পোহাচ্ছে। এই হচ্ছে ভিউ।
এই তিনটে বেড বিশিষ্ট এই ঘরটা, কাঠের উপর আবার একটা মাটির প্রলেপ মতো দিয়েছে। আর এই হচ্ছে জানলা, একটিমাত্র জানলাই আছে, তাও আবার সিল করা। এই হচ্ছে ঘরের পরিস্থিতি। এখানে এই যে লেদার হাই ক্যাম্পের যে হোটেলটা, এটা গোটাটাই একটাই হোটেল। এখানে একটি হেলিকপ্টার এসেছে রেস্কিউ করতে। কোনো একজন ট্রেকার অসুস্থ হয়েছে, তাই জন্য তাকে নিয়ে ওই চলে যাচ্ছে। হোটেলে ঢুকে পুলকদা অলরেডি চা বসিয়ে দিয়েছে, আদা তেজপাতা দেওয়া রচা। এটা আমাদের দারুণ উপকার দিয়েছে। এবার সবার কাপে চা ঢালা হচ্ছে। এই চা খেয়েই আমরা আমাদের শরীর গরম করে তারপর চলে যাব একটু আড্ডা দিয়ে আমাদের ডাইনিং হলে। ওখানেই আজ সন্ধ্যেটা আমরা সবাই আড্ডা মারবো, তারপরে একেবারে ডিনার কমপ্লিট করে তবে আবার রুমে এসে শুয়ে পড়তে হবে তাড়াতাড়ি, কারণ আমাদের ভোরবেলা 3টের সময় থোরংলা পাসের জন্য বেরোতে হবে। এই এখন গরম চা, সাথে কিছু বিস্কিট আর জমিয়ে একটা আড্ডা হবে।
বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। Good night.